এই যে কাপড় দেখো, এখানে কত রকমের কাপড় এখানে দেখো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা ভিডিও বানাচ্ছি, সেটা হলো ইউনিক। ইউনিক মানে হলো আমি যে জায়গাটা যাব সেই জায়গাটা আমি কখনো যাইনি, সেটা হলো লোহাপোল। কারা কারা লোহাপোলে গেছো জামা কাপড় কিনতে, মানে পিস থান, তো কমেন্ট করে জানিও কারা কারা গেছো। আর আমিও যাব, আমার সাথে একজন জয়েন করবে পরে, ওখানে দেখতেই পারবে। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। তাহলে আমি বাসে উঠে গেছি। এই যে পিকনিক গার্ডেন, কলোনি বাজার। চলো যাওয়া যাক।
আমরা এখন লোহা পোলে চলে এসেছি। ওপরেই দেখতে পাচ্ছি এই ট্রেন লাইন। ট্রেন লাইনটা ক্রস করে যেতে হবে, একটুখানি যেতে হবে। এখান দিয়ে হাঁটতে হাঁটতে তোমরা একটা অটো স্ট্যান্ড পড়বে। আমরা যাচ্ছি, কারণ আমি এখানে ফার্স্ট টাইমই যাচ্ছি, সেই জন্য আমার পুরো অচেনা জায়গা। এর আগে আমি কখনো লোহাপোলে যাইনি। তো চলো তোমাদেরকেও দেখাবো ওখানে কি কি পাওয়া যায় না পাওয়া যায়। এক আমি এখান দিয়ে গলি দিয়ে যাচ্ছি। এখান থেকে বেরিয়ে একটা অটো স্ট্যান্ড পড়বে, দেখতে পাচ্ছ তোমরা। খুবই লোককে জিজ্ঞাসা করবে যে লোহাপোল যাব, যেখানে জামা কাপড়ের পিস পাওয়া যায় সব কিছু। এই যে অটো স্ট্যান্ডে আমরা চলে এসেছি। ওই যে বড় থাম্বাটা দেখতে পাচ্ছ ব্লু কালারের, ওখানেই মার্কেটটা আছে, ওখান দিয়ে সোজা যেতে হবে। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর সেদিন বৃষ্টিও হচ্ছিলো, সে কারণে অনেক মার্কেট বসিয়ে নি, অল্প মার্কেট বসেছিল। তো তাহলে যাওয়া যাক এখন মার্কেটটার কাছে, তোমরা সব কিছুই দেখতে পারবে। তাহলে সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে খুব কম প্রাইসেই পাওয়া যায় সব কিছু।
এই যে এখানটার ভেতর দিয়ে যাবে, দেখতে পাচ্ছ এটা, এখানে এই বাজারটা আছে। কি ভিড় দেখতে পাচ্ছ, এখানেই আমাকে খুঁজতে হবে। ওরে বাবা, এখানে এত ভিড়, খুঁজে পাচ্ছি না। দেখা যাক, এই গরমে বৃষ্টি না আসলেই হবে। চলো। এই যে কাপড় দেখো, এখানে কত রকমের কাপড় এখানে দেখো। আর এই যে রিঙ্কি, এই রিঙ্কি এদিকে তাকাও, এই যে এসেছে ভিডিও। আর এই কাপড় কিনবো এখন আমরা, অনেক কিছু বানাবো, সেই জন্য কাপড় কিনতে এসেছি। দেখি কত কিছু কি কিনতে পারি না পারি, সব কিছু দেখো তোমরা। দেখো এখানে দেখো কত রকমের কাপড় আছে, থান আছে।
আর এইগুলো কত করে?
একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা।
এগুলো একশো কুড়ি, একশো চল্লিশ। আর এই সুতিরগুলো, এই যে সুতির এগুলো।
पैंसठ कलर है।
আর কটন কা কিতনা?
पहला लाइन जाइए, अस्सी टाका।
কট আশি। আচ্ছা, কটনগুলো আশি।
बगल वाला लाइन पूरा वही लाइन है।
আর এই যে লেস আছে, এগুলো লেস, লেস হ্যাঁ না ভাইয়া? এই দেখো কত রকমের লেস আছে। হ্যাঁ হ্যাঁ,
প্লাজোর কোন মিটার লাগবে? আড়াই মিটার বলেছে ম্যাম।
এই দেখো এটা দু মিটার নিচ্ছে, রিঙ্কি নিচ্ছে। আমি এখনো ডিসাইড করতে পারিনি কি নেব, আমি এখনো ডিসাইড করিনি, তো দেখা যাক কি নিই।
এক মিটার উনচাল্লিশ होता है। देखिए भाई एक मीटर।
এখানে অনেক ভালো ভালো আছে। এই দেখো এখানে পুরো, এখানে এখানে পুরো মার্কেট। যারা আসুনি লোহা পোলে তারা চলে এসো, কাপড় কিনতে কমের মধ্যে পাওয়া যায় এখানে সব কিছু। তো যারা যারা আসুনি কমের মধ্যে কিনতে চাইছো অনেক কিছু, সেগুলো তোমরা কিনতে পারবে। তো এখানে লাইলিং থেকে অনেক কিছুই আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো, সঙ্গে থাকো তাহলে। এই যে এই, এই কাপড়টা নিচ্ছি দু মিটারের। আর এখানে অনেক রকমের কালেকশন আছে, দেখো।
এটা দেবো।
ওটা রাখো একটু দেখছি, কারণ আমি আগে
হ্যাঁ, দেখে নিন আগে, দেখে নিন।
তো বাটার সিল্ক পালাজোর জন্য নিয়েছি, দেখি আরও লাইলিং নিতে হবে, অনেক কিছু নিতে হবে। ব্লু কালার লাইলিংগুলো, এই যে ব্লু কালার, এটা লাইলিং দাদা, এই যে এইটা, এইটা,
सूती तो चाहिए ना?
হ্যাঁ হ্যাঁ ভালো।
ये सब ले लीजिए, साठ रुपये मीटर आएगा। सिंगल चाहिए सिंगल मिल जाएगा। ये सब दुपट्टा के साथ है।
এই দেখো আমি ওই সিল্ক বাটার সিল্কটা নিয়েছি গ্রিন কালারের। আর এখানে দেখো কত রকমের আছে, নীল সব পিস। এটা পুরো লোহাপুলের মাঠ, এটা মাঠ, মাঠের মধ্যে সব বসেছে এখানটাতে। পেছনেও আছে সব দোকানপাট। যারা যারা আসেনি তারা চলে এসো লোহাপুলে কাপড় কেনার জন্য, খুবই কম প্রাইসের মধ্যে সব পাওয়া যায় সবকিছু।
হ্যালো এভরিওয়ান, তো আমি লোহা পোলে গেছিলাম আজকে, কি কি কিনেছি সেগুলোই তোমাদেরকে দেখাবো। আমি কি কি কিনেছি দেখে নাও। এই দেখো, এই একটা কাপড় আছে কটনের ওপরে, খুবই সুন্দর। এটা চার মিটারের নিয়েছি কটন কাপড়টা। আর এটা হলো বাটার সিল্কের ওপরে, যেহেতু পালাজো প্যান্ট করতে সুবিধা হবে। এটা ওই দু মিটার মতো নিয়েছি, খুবই সুন্দর কিউট কালার। আর এটা আমি কট সেট বানাবো সেই জন্য নিয়েছি। এটা তিন মিটার মতন আছে, এটা সিল্কের ওপরে, খুবই সুন্দর প্রিন্টটা দেখো কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানিও প্লিজ। আর এটা কটনের ওপরে, এটা ওই প্রজেক্টের জন্য লাগবে সেই কারণে নিয়েছি। আর এটা হলো ব্লু কালার লাইলিক, একটা ড্রেস তৈরি করব, ড্রেসটা হয়ে গেলে তারপর দেখাবো তোমাদেরকে কেমন হয়েছে। আর এইটা দেখো কি সুন্দর সুন্দর কিউট কিউট একটা কালার, এই একটা, এই দেখো, এই দেখো। আর এই এগুলো কীরকম দাম নিতে পারে তোমরা গেস করতে পারছো? কত কমের মধ্যে পেয়ে গেছি। এগুলো মলে হয়তো একশো দেড়শো টাকা হবে, বাট এগুলো আমি পেয়েছি দশ টাকা করে। আর এই ইয়াররিংস, এই ইয়াররিংসগুলো পেয়েছি আমি মাত্র, গড়িয়াহাটে হয়তো তিন অনেক দামি হবে, তিরিশ চল্লিশ টাকা। এগুলো যদি গড়িয়াহাট থেকে নিই তাহলে অনেক দাম পড়ে যাবে। মাত্র আমি এটা নিয়েছি দশ টাকায় এতগুলো ইয়াররিংস। আর এইটাও, এই ইয়াররিংসটাও নিয়েছে দশ টাকায়। তাহলে ভাবো কত কমের মধ্যে সব কিছু পেয়ে গেছি।
তো কাপড়গুলো কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ, একটা সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। চলো আজকের মতন এইটুকুনি, টাটা, গুড নাইট।